ভাই আমাদের পট হলে যা লাগছে না বাড়া, এই বিকালবেলা যদি পট না না থাকে তো হয় না। দাদা তোমার কোনো কাজ কমে না, তুমি যে কলেজে তোমারটা থাকবে না।
একটু পট হলে একটু খাইয়ে করতাম, বসে তো রইছি। এদিকে ডিলারটা আসবে মনে হয় দাদা এই রাস্তা দিয়ে, তা মালটা তো আসেও না।
তুমি বামফারে না ব্রেক দিলে আমি ঝটকা যে সইতে নারী, ও ড্রাইভারে আস্তে করে
এ ভাই এ কটুক ওই লাগবে তো ভাই, তা ওই পাশটা একটু আসো, দুই ভাই একটু দেখা করি। আরে আসো আসো আসো,
তোমার গাড়ির আয়তন ছোট, আর গাড়ির ভেতর ঠেলে ঠেলে।
চল চল দে ভাই আসতেছে,
চল চল দে ভাই আইছে, ওই ভাই আসতেছে, ভাইয়ের সাথে একটু কথা।
এ ভাই, এ ভাই দাঁড়া।
ভাই কতটুক লাগবে?
200 টাকা দেওয়া হতো তার কালকে একটা বড় তো নেবে না, আজকে আমার দ্বারা বেশি টাকা পয়সা নেই, বুঝছো? না তোমার সাথে 200।
ভাই পট ওই বাসের গোড়ায় আছে, ওখান থেকে নিয়ে নিয়ে নে।
এ ভাই এনি কয়েছে না বাবা ঢুকে গেছে।
ভাই নিছিস? নিছি নিছি নিছি, চলো
চলো চলো চলো চলো ভাই, মার আর হচ্ছে না বুঝছো? ও আজকে দাদা চলো তুমি। এ ভাই এই তুমি দে।
ভাই লোক টোক আসে কিনা দেই।
এ না না আর সমস্যা নেই, এই আমরা সবসময় তাই নেই নাকি কি করলাম।
না না দাদা কেউ আসছে না, সমস্যা নেই।
ভাই নেশা হয়েছে বর ফুল, আমার তো খালি ভর্তি।
আমি তো দাদা মনে হচ্ছে আমি প্লেনে রয়েছি দাদা, এ কোয়ানে রয়েছি আমি, এ দাদা প্লেনে সিটি বসানো।
আমার দ্বারা তো মনে হচ্ছে দাদা আমি কিরম মাটির মধ্যে ভরে যাচ্ছি, আমি কিরম ঠেকতে ঢুকে চলে যাচ্ছে, আমার কোনো ইট নেই দাদা। দেই বিড়িটাও দিয়ে একটা খাই দে
এ দাদা আমি পড়ে গেলাম দাদা, পড়ে গেলাম দাদা, প্লেনের থেকে কিরম পড়ে যাচ্ছি দাদা, ধরে বসো ধরে বসো, ঘুরতিছে কেন দাদা, কিরম হয়ে গেলাম
দাদা। কি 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 গাছের পাতা এ তো বেলান জিনিস
দাদা, কি কি করলে দাদা? বাবা
এ বাবা
ਨਾ ਕਹੋ ਸੈਲੀਬ੍ਰਿਟੀ ਵੀ ਆ ਪੀਣ ਲੈਂਦੇ ਦੁਨੀਆ ਪਰਖ ਹੋ ਜਾਂਦੇ ਜਦੋਂ ਲੀਨ ਦੂਰ ਰੈਪ।
বাড়ি যাচ্ছি বুঝছিস দাদা, ফিরে তুমি দেওয়া হবে না।
দাদা আমি বাড়ি গেলাম দাদা, পরে কথা কয়ে নে।
আমিও বাড়ি যাচ্ছি।
ভাই সরে না কে, এ কোন জায়গা?
ভাবতেই ঘুরতিছে দাদা, আমারে কি খাইলো? ওরে বাবা, কি খাইতে গেলাম। এই সর সর সর, বাড়ি যাবো। সত্যি কইছি না, বাড়ি যাবো কিন্তু কইছি, তুই সর সর।
আজকে খেয়ে আর খাবো না।
আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো।
এই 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 এ খিডা খিডা আমার ফাটাটা ধরলি রে। এই খিডা রে, পাথর স্যার কষি স্যার, এই পাথর, বাড়ি যাবো আমি। শালার শালারা।